Hello everyone, this is me Jihadi from Jihadi Coffeewala. চলছে বারিস্তা ট্রেনিং। আজকে আপনাদের সবাইকে আমি বানিয়ে দেখাবো V60 coffee. V60 coffee কি? এটা হচ্ছে একটা hand brewed manual black coffee, যেটা আমাদের এসপ্রেসো কফি মেশিন ছাড়া বানাতে হয় এবং কিভাবে বানাতে হয়, কোন রেশিওতে বানাতে হয়, কত মিনিটের মধ্যে বানাতে হয়, সেটাই আমরা এখন আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে সবাইকে বুঝিয়ে দিচ্ছি। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা V60 coffee বানাই। ওকে, সো গাইস, আমরা যে V60 কফিটা বানাবো সেটা বানানোর জন্য আমার লাগবে কি, এই যে আমার সেটআপগুলো, এই উপকরণগুলো লাগবে। আর এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, এটা লাগবে। এটা হচ্ছে ওয়েট স্কেল বা বারিস্তা ওয়েট স্কেল বলতে পারি। এটা হচ্ছে কফিটা এটার মধ্যে পড়বে, এটা পাত্র। আর এটা হচ্ছে V60 maker, এটা হচ্ছে ফিল্টার পেপার, আর এটা হচ্ছে গ্রাইন্ডার। তবে গ্রাইন্ডার অন্য কফি শপে থাকবে না, যেহেতু বড় গ্রাইন্ডার থাকে। এটা তো দেরি হলো, বাট অনেক দ্রুত হয়ে যাবে ওই বড় গ্রাইন্ডার যখন ক্যাফেতে থাকবে। আর লাগবে আমাদের কেটলি, সো আর গরম পানি লাগবে। ওয়েট স্কেলটা মোস্ট ইম্পর্টেন্ট। সর্বপ্রথম যেটা আমাকে করতে হবে, এই যে ফিল্টার পেপারটা দেখছেন, এটা শেপটা দেখেন কিছুটা ভি এর মতো, তাই না? আর মেকারটার শেপটা কিছুটা ভি এর মতো, এই কারণে এর নাম থেকে আসছে ভি। আর পানিটা আমরা যে উপর থেকে যেরকম ঘুরে ঘুরে ঢালবো সেটা হচ্ছে 60 ডিগ্রি অ্যাঙ্গেল। সবকিছু মিলে কফিটা হচ্ছে V60। এটা বানিয়েছে জাপানে 2004 সালে the Hario V60 নামে একটা কোম্পানি। সর্বপ্রথম এভাবে V60 filter পেপারটাকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে কি করতে হবে, এইভাবে বসায় দিতে হবে। ভেরি সিম্পলি আর কি, এইভাবে আমরা বসায় দিব। এখন হচ্ছে যে আমাকে এটার মধ্যে গরম পানিটা ভরে দেন। আচ্ছা, বলে রাখছি যে আমরা যদি এখানে 18 গ্রাম কফি বিন ইউজ করি তাহলে 18 × 15 রেশিওতে V60 কফিটা বানাতে হবে, মানে 270 ml পানি। আর যদি 20 গ্রাম কফির গুঁড়ো দেই তাহলে আমার পানি দিতে হবে টোটাল 300 গ্রাম। 300 গ্রাম টোটাল পানি দিতে হবে, মানে 1:15 রেশিওতে আমাকে V60 কফিটা বানাতে হবে। গরম কফিটা আপনাকে 3 থেকে 3.5 মিনিটের মধ্যে V60 কফিটা বানাতে হবে। তাহলে ঠান্ডা কফিটা বানাতে হবে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে, আর গরম কফিটা বানাতে হবে 3 থেকে 3.5 মিনিটের মধ্যে। সো ঠান্ডার জন্য কি করতে হবে, যদি আমি 20 গ্রাম কফি গুঁড়ো দিই তাহলে 300 গ্রাম পানি হওয়ার কথা, যেহেতু আমরা আইস বানাবো সেক্ষেত্রে 150 গ্রাম আইস থাকবে উপরে আর 150 গ্রাম পানি। আর গরমের ক্ষেত্রে যেহেতু আইস থাকবে না সেক্ষেত্রে টোটালি 300 ml পানি আমরা দিয়ে দেবো। আর পানি টেম্পারেচার অবশ্যই 90 ডিগ্রির আশেপাশে থাকবে। আমাদের যে মেশিন থেকে পানিটা পড়ে সেটা অটোমেটিক্যালি 90 ডিগ্রি হিট প্লাস পড়ে। তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে মেশিনটা অন করা, মানে ওয়েট স্কেলটা অন করা। অন করার পরে চিকন করে এটাকে সবার আগে ভিজিয়ে নিতে হবে। এই দেখেন, আমি ভিজিয়ে নিলাম। ফিল্টার পেপারটা কেন ভিজিয়ে নিলাম? কারণ হচ্ছে ফিল্টার পেপারটা একটা ড্রাই জিনিস এবং এটার একটা ফ্লেভার থাকতে পারে কাগজের, সেই ফ্লেভারটা রিমুভ হয়ে গেল। আর কফি বানানোর জন্য অবশ্যই ভিজাতে হবে। এই ক্ষেত্রে দুইটা জিনিস ভিজা হয়ে গেল, নিচেরটা কিন্তু ভিজা হয়ে গেল, মানে গরম হয়ে গেল। সো এখন এটাকে ফেলে দেন।
আমরা পানিটা ফেলে ফেলে দিলাম এবং আমাদের যে ওয়েট স্কেলটা আছে সেটাকে জিরো করে নিলাম। এখন আমরা কফির গুঁড়াটা দেখি কত গ্রাম আমাদের হয়েছে। এই যে কফি বিনের সাইজটা কিন্তু এসপ্রেসোর মতো অত বেশি ফাইন থাকবে না, কিছুটা হচ্ছে দানা দানা, মানে কিঞ্চিত চিনির গুঁড়ার মতো হবে। এই যে একটু ক্লোজ করে দেখাই তাহলে বুঝতে পারবো আমরা এইভাবে। এখন আমরা দিয়ে দিই এখানে, হ্যাঁ কত গ্রাম হলো দেখি। ওকে, আমাদের অলমোস্ট 23 গ্রাম হয়েছে, কোনো সমস্যা না। আমি 20 গ্রাম করে একটা চামচ দিলাম আমাকে, যেহেতু 20 গ্রাম একটা পারফেক্ট সিস্টেম, সৌদি আরব সহ বিভিন্ন দেশে এই সেম ভাবে বানানো হয়, আমি ওইভাবে বানাচ্ছি। সাইজটা কিছুটা বড় বড়, সো আমি 20 করে নিচ্ছি। ওকে, 20 গ্রাম। হ্যাঁ, যদি আমরা 20 গ্রাম যদি কফি গুঁড়ো নিই তাহলে পানি হবে লিটারেলি 300 ml, মানে 20 × 15, এটা রেশিও হচ্ছে 1:15। ওকে, এখন আমাদের টাইম স্টার্ট হবে। আমরা টোটাল কফিটা 3 মিনিটের মধ্যে বানাবো, যেহেতু 20 গ্রাম হয়ে গেছে কফি। আমি আমাদের টাইম শুরু করে দিলাম। এখন সর্বপ্রথম এটা একটু নাড়ায় নিলাম, এরপর আমি 40 গ্রাম পানি দিব। কয় গ্রাম? শুধুমাত্র কফিটা ভিজানোর জন্য, ব্যাস। তো 40 গ্রাম পানি দিয়ে আমাকে ওয়েট করতে হবে 30 থেকে ম্যাক্সিমাম 45 সেকেন্ড পর্যন্ত, এই যেটা ব্লোটা শুরানোর জন্য। একটা ফ্লেভার তৈরি হচ্ছে কিন্তু অলরেডি। এটা হচ্ছে V60 বানানোর প্রথম প্রক্রিয়া। সো আমাদের যখন 30 থেকে 45 সেকেন্ড ওয়েট করা হয়ে যাবে, এই মানে পানিটাও রিমুভ হয়ে যাবে, দেন আমরা আবার পানি দিব। পানি দিব এখন 60 গ্রাম। কয় গ্রাম? মানে 60 ml। আবার ঠিক উপর থেকে এভাবে ঘুরে ঘুরে পানিটা দ্রুত গতিতে এবং চিকন চিকন করে কিন্তু দিতে হবে। তাহলে আগে দিলাম 40 ml, এখন দিব 60 ml, তাতে মোটমাট হয়ে যাবে কত? 100 ml hot water. Okay, 100 ml hot water যখন হয়ে গেছে, এখন আমাকে আবার 15 থেকে 20 সেকেন্ড বা ম্যাক্সিমাম 30 সেকেন্ড ওয়েট করতে হবে। প্রত্যেকবার পানি দেওয়ার পূর্ব মুহূর্তে কত সেকেন্ড? 30 সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে। ওকে, আমার ধরেন 30 সেকেন্ড বা 20 সেকেন্ড ওয়েট করা হয়ে গেল। এখন আমি আবার পানি দিব কতটুকু? 60 গ্রাম। এই যে আমি 60 গ্রাম পানি দিচ্ছি। তাহলে 100 থেকে 60 যদি অ্যাড করি তাহলে 160 ml। ওকে, আমার 160 ml পানি হয়ে গেল। এখন আমাকে আবার ওয়েট করতে হবে 20 থেকে 25 সেকেন্ড। কেন ওয়েট করতে হবে? পানিটা রিমুভ হয়ে নিচে পড়ার জন্য। মাঝে মাঝে আমি একটু এভাবে নাড়া দিতে পারি যাতে একটু তাড়াতাড়ি পড়ে আর কি। V60 অনেকেই পছন্দ করে because of আমেরিকানোর থেকে এটা কিছুটা সুইটনেসটা ভালো এবং কফির ফ্লেভারটা একদম পারফেক্টলি পাওয়া যায়, এই জন্য মানুষ এটা পছন্দ করে আর কি। সকালবেলা যদি কেউ একবার খায় তা তো ভালোই লাগে। ওকে, আমাদের ওয়েট করা হয়ে গেল। দেন আমরা আবার 60 ml পানি দিব। তাহলে 60 ml পানি দিলে কত হয়? 220।
ওকে, একটু পানি লাগবে আমাদের। পানি দিলাম, তাহলে 60 করে কয়বার পানি দেওয়া হলো? তিনবার। আর হচ্ছে আপনার প্রথম দিলাম 40 ml, তাহলে টোটাল হলো আমাদের 220 ml। আর বাকি থাকলো কতটুকু? 80 ml। So finally এখন আমরা 80 গ্রাম পানি দিব। এই যে দেখেন কিভাবে সেকে সেকে পানিটা কিন্তু নিচে V60 আকারে পড়ছে, আর কালারটাও কিন্তু কিছুটা মানে রং চায়ের মতো। এই যে লুকস V60 brewing method, এটা খুবই জনপ্রিয়। ওকে, আমাদের ওয়েট করা হয়ে গেল 30 সেকেন্ডের মতো। এখন ফাইনাল স্টেপ আমরা 80 গ্রাম পানি দিব। প্রথমে দিলাম 40, তারপরে 60, তারপরে 60, তারপরে 60, ফাইনালি 80 গ্রাম পানি। এই যে আমি 80 গ্রাম পানি দিয়ে এটাকে টোটালি ফাইনালি 300 করব। সময়ের দিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমাদের কোনোভাবেই 300 বেশি না হয় এবং 3.5 মিনিটের বেশি যেন না হয়। সো V60 বানানো খুবই সহজ, যদি একবার কেউ বোঝা যায় তাহলে আর সমস্যা নাই। এই যে আমাদের 3 মিনিট সময় হচ্ছে এবং আমাদের টোটাল 300 গ্রাম পানি দিলাম, 20 গ্রাম কফির গুঁড়া দিলাম। আবার রিপিট করছি, এটা বানানোর রেসিপি হচ্ছে 1:15, মানে 1 গ্রাম যদি কফির গুঁড়া হয় 15 গ্রাম পানি। যদি আমি আইস বানাতাম তাহলে 150 গ্রাম আইস এখানে দিয়ে নিতাম আর 150 গ্রাম পানি দিতাম। যখন এখন পানিটা দিলাম কয়ভাবে? 1 2 3 4 5 বারে দিলাম না? আর আইস যদি হয় সেটা আমরা 3 বারে দিয়ে দিব, আর টাইমটা আরো ফাস্ট থাকবে, যেহেতু পানির পরিমাণ অলরেডি 150 গ্রাম হবে, এই কারণে হচ্ছে যে আমাদের V60 বানাতে। ওকে, অলরেডি আমাদের 3.5 মিনিট হয়ে গেল, আমাদের V60 coffee বানানো শেষ পর্যায়ে হয়ে গেল। যেহেতু আমরা ম্যানুয়াল গ্রাইন্ডার বানিয়েছি, একটু পানি এখানে বেশি রয়ে গেছে, কিন্তু এটা যখন ওই অটোমেটিক গ্রাইন্ডার হয়ে আসবে তখন আর এই পানিটা থাকবে না। যেহেতু আমাদের সময়ের দিকে লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই সময়টা নষ্ট করা যাবে না, সেই ফাঁকে আমাদের V60 ready হয়ে গেল। এই যে এটা হচ্ছে V60 coffee. আমরা কারা কারা শিখলাম তাদেরকে আমরা একটু দেখাতে পারি। সবাই V60 বুঝতে পারলাম, তাই না? বলেন ঠিক কিনা? ওকে, তাহলে V60 coffee আমরা এখন এনজয় করবো সবাই। V60 coffee খেলে অনেক উপকার আছে শরীরে, 20 থেকে 25টা হেলথ বেনিফিট আছে। বিশেষ করে যাদের মস্তিষ্ক বেশি গরম, মাথা গরম থাকে, তারা ওইটা খাবেন। মানসিকভাবে স্ট্রেস দূর করার জন্য খাবেন। লিভারের সমস্যা, ক্যান্সারের ঝুঁকি কমে, তারপর ওয়েট লস থেকে শুরু করে ব্রেইন ক্যান্সার, অনেক উপকার আছে এই যে ব্ল্যাক কফি খাওয়ার। ওকে, আমরা এখন এনজয় করি। তাহলে V60 বানানো হয়ে গেল, ভেরি সিম্পল। এইভাবে বানাতে পারলে আমরা সবাই শিখতে পারবো। ওকে, thank you guys এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি পরবর্তী সময়েও এই Jihadi Coffeewalaর সাথে আপনারা সবসময় থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।